আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাঁধন হারা প্রেম গল্পের 38 নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। রিনা খান ঠাস করে ফ্লোরে বসে পড়ে। তার এতদিনের একটু একটু করে জমানো টাকা সব নিয়ে গেল, সব টাকা নিয়ে গেল। রিনা খান আহাজারি করা যাচ্ছে এক নাগাড়ে। জেরিন রিনা খানের এইরকম আহাজারি শুনে নিজের রুম থেকে বেরিয়ে আসে। রিনা খানকে ফ্লোরে বসে থাকতে দেখে দৌড়ে তার কাছে যায়। রিনা খানকে এত করে বলছে উঠে যেতে, কিন্তু এত বলেও হাত ধরে টানাটানি করেও রিনা খানকে এক চুল পর্যন্ত নাড়াতে পারেনি। জেরিন বিরক্ত হয়ে বলে, what happen, কি হয়েছে আম্মু, এভাবে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছ কেন? রিনা খান থেমে গিয়ে জেরিনকে একটু আগে ঘটে যাওয়া সব ঘটনা বলে। জেরিনের চোখে মুখে রাগ স্পর্শ। জেরিন নিজের মায়ের কাছে এসে পাশে বসে আস্তে করে বলে, আম্মু সামান্য কিছু টাকার জন্য এমন করো না, আমরা যে কাজে এসেছি সেটা হয়ে গেলে বস্তা বস্তা টাকা পাবো, আর সেটা দিয়ে সারা জীবন বসে খেতে পারবো। তুমি উঠে আসো, চলো রুমে যাই। রিনা খান জেরিনের কথায় শান্ত হয়, তারপর চলে যায় নিজের রুমে। গভীর রাত, চারদিকে সনপ নীরবতা। দুজন কপত কপতি বসে আছে নদীর এক কিনারে। থেকে থেকে ঠান্ডা বাতাস এসে তাদের শরীর ছুঁয়ে যাচ্ছে, আর সেই ঠান্ডা বাতাসে রুদ কেঁপে উঠছে। শুভ রুদকে পিছ থেকে জড়িয়ে ধরে আছে। এই কিছুক্ষণ আগেই রুদকে কালো শাড়ির সাথে কিছু অর্নামেন্টস দিয়ে নিজের হাতে সাজিয়ে আনে। রুদকে আয়না দেখতে দিইনি শুভ যে কেমন সাজিয়েছে। রুদ অনেকবার জিজ্ঞাসা করেছিল কোথায় নিয়ে যাচ্ছেন, কিন্তু শুভ কোনো কিছুই বলেনি। রুদ শুভকে জিজ্ঞাসা করতে করতে একসময় ক্লান্ত হয়, গাড়িতে ঘুমিয়ে যায়। আর যখন ঘুম ভাঙে তখন নিজের চোখ বাঁধা অবস্থায় পায়। প্রথমে ভয় পেয়ে ছোটাছুটি করলেও শুভর কথা শুনে শান্ত হয়ে যায়। শুভ সেই কখন থেকে রুদকে পিছ থেকে জড়িয়ে ধরে ঘাড়ে নাক ডুবিয়ে আছে। শুভ হাতের ঘড়ির দিকে এক নজর তাকিয়ে মুচকি হাসে, তারপর রুদের চোখের কালো কাপড়টা খুলে দিতে সামনে বড় বড় অক্ষরে লেখা ওঠে, হ্যাপি বার্থডে টুনটুনি পাখি। রুদ অবাক হয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আকাশে ফানুস উড়ে যাচ্ছে, কেমন যেন আকাশ ঝলমল করছে, নদীর পানি ঝলমল করছে। দেখতে চারপাশটা অসম্ভব সুন্দর লাগছে। শুভ রুদের কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, happy birthday Mrs Ruth, many many happy birthday. Ruth স্তব্ধ হয়ে যায়, অবাক হয়ে চারপাশে সবকিছু দেখছে। শুভ রুদের দিকে তাকিয়ে হাসে। রুদের এক হাত শক্ত করে কোমর চেপে ধরে নিজের কাছে এনে মুখের কাছে পড়ে থাকা চুলগুলো ফু দিয়ে সরিয়ে দেয়। রুদের শরীর জুড়ে অদ্ভুত এক শিহরণ বয়ে যায়। রুদ চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে। শুভ রুদের দিকে তাকিয়ে দুষ্ট হেসে বলে, আহ বউ দেখি এখনই লজ্জা পাচ্ছে, কিছু তো শুরুই করলাম না, তার আগেই এমন কাপাকাপি। রুদ শুভর কথা শুনে চটপট করে শুভর থেকে কিছুটা দূরে সরে যায়। শুভ রুদকে এমন করতে দেখে পুনরায় আবার হাসে। রুদ মাথা নিচু করে কাচুমাচু করতে করতে থাকে। শুভ রুদের দিকে এগিয়ে রুদের হাত ধরে একদিকে নিয়ে যায়। একটা টেবিলে কেক রাখা, চারপাশে মোমবাতি জ্বলছে, হালকা ট্রেনিং করা, পরিবেশটা অসম্ভব সুন্দর। রুদের জীবনে আজকের রাতটা স্বপ্নের মতো লাগছে, মনে হচ্ছে ঘুম ভাঙলেই সব ভেঙে যাবে।
রুথ শুভর প্রতিটা কাজে আচরণে বারবার অবাক হচ্ছে, বিষণ্ণ চোখে তার দিকে তাকিয়ে আছে। শুভ রুথকে ইশারা করে কেক কাটতে। রুথ কাঁপা কাঁপা হাতে কেক কাটে এক টুকরো কেক শুভর মুখের দিকে এগিয়ে দেয়। শুভ রুদের হাত ধরে রুদের মুখে কেক দেয়। রুথ কেক মুখে নিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে শুভর দিকে। শুভ ঠুটে লাগার কেকের দিকে তাকিয়ে দুষ্ট হাসে। রুদের দিকে এগিয়ে রুদ কিছু বুঝে ওঠার আগেই রুদের ঠোঁটে লাগা কেক নিজে খেয়ে নেয়। রুদ প্রথমে অবাক, পরে লজ্জায় মাথা নিচু করে ফেলে। শুভ হট করেই রুদকে কুলে তুলে নেয়। রুদ কিছু বলতে যাবে, শুভ বলে, হুশ, কোনো কথা নাই। রুদ চুপ করে যায়। শুভ রুদকে নিয়ে একটা সাদা কাপড়ে ঘেরা চারদিকে একটা রুমের মতো করে সাজানো, সব কিছুই বাহিরের কোনো কিছু দেখা যাচ্ছে না, তবে ওপরের দিকটা একদম ফাঁকা। জ্যোৎস্না ভরা আকাশ দেখা যাচ্ছে, চাঁদের আলো পুরো জায়গা ঝলমল করছে। রুথ অবাক হয়ে তাকিয়ে আছে। সুন্দর একটা বেডের ওপর ফুল দিয়ে ডেকোরেশন করা, সাদা পর্দাগুলো বাতাসে দুলছে, চারদিকে ফুলের গন্ধে মমমম করছে। শুভ রুথকে বেডের উপর বসিয়ে বলে উঠে, কেমন লাগছে বউ? রুথ আস্তে করে বলে, হুম, সুন্দর। শুভ রুদের দিকে একটু ঝুঁকিয়ে বলে, আমার অনেক দিনের স্বপ্ন ছিল বউকে নিয়ে রাতে খোলা আকাশের নিচে বাসর করব। আজ সেই দিনটা সত্যিই হয়েছে। রুথ বাসরের কথা শুনতেই ভয় খেয়ে যায়। ভয়ে ভয়ে শুভর দিকে তাকায়। শুভ রুদের চাউনি বুঝতে পেরে বলে, আজকে কোনো বাহানা চলবে না বউ, আজকে আমি বাসর করেই ছাড়ব। রুথ ভয়ে ভয়ে শুভর দিকে তাকিয়ে বলে, অসভ্য লোক, তাহলে আপনি এই মতলবে আমাকে এখানে নিয়ে এসেছেন? শুভ রুদের দিকে এগিয়ে এগিয়ে আস্তে আস্তে বলে, মতলব বলো যাই বলো, আমি তোমাকে আজ আর ছাড়বো না। আজকে 16 আনার জায়গায় বিছানা উচল করব। রুথ ভয়ে কান্নার উপক্রম। শুভর হাব ভাব ভালো ঠেকছে না। রুথ ভয়ে ছিটিয়ে যায়, কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, আমি বাড়ি যাব, আমাকে বাড়ি দিয়ে আসুন। নানু কই তুমি? আমাকে নিয়ে যাও। রুথ বেড থেকে উঠে চলে যেতে নেয়। এমন সময় শুভ খপ করে রুদের হাত চেপে ধরে বলে, কোথায় যাচ্ছ সোনা? কি বলেছিলে আমার সিস্টেম সমস্যা, হারবাল খাবো আমি? আজকে তার প্রমাণ দিব, কার সমস্যা, কে হারবাল খাবে। রুথ ভয়ে কেঁদে দেয়। শুভর কাছ থেকে ছুটাছুটি করতে থাকে, কিন্তু সে কোনো রকম সফল হয় না। শুভ রুথকে নিজের সাথে শক্ত করে চেপে ধরে ফিসফিস করে বলে, পাগলামি করো না বউ, আমার অশান্ত মনটাকে শান্ত করে দাও, please don't disturb me. Ruth কিছু বলতে গিয়ে বলতে পারে না। শুভর বেগতি ছন্ন ছাড়া স্পর্শ কেঁপে উঠে রুথ। ভয় লজ্জা সবকিছু ঝেঁকে ধরে। শুভকে আটকাতে চেয়ে পারছে না। শুভ রুথকে নিজের দিকে ঘুরিয়ে কুলে করে বেডের কাছে নিয়ে যায়। শুভ রুথকে বেডে শোয়াতেই রুথ অধৈর্য হয়ে কিছু বলতে যাবে, কিন্তু শুভ ঠোঁট আঙুল দিয়ে চুপ করিয়ে দেয়। রুথ ভয়ে থরথর করে কাঁপতে থাকে। শুভ প্রতিটা স্পর্শে কেঁপে উঠছে। শুভ রুদের দিকে এক নজর তাকায়। রুথ ভয়ে চোখ বন্ধ করে আছে, ঠোঁট দুটো থরথর করে কাঁপছে। শুভ রুদের ঠোঁটের দিকে তাকিয়ে আবাসন নিজের ঠোঁটের সাথে দখল করে নেয়। রুদের শরীরের কম্পন যেন আরো বাড়তে থাকে। রুদের শরীরের কম্পন যেন শুভকে আরো গভীরভাবে টানতে থাকে রুদের কাছে। শুভ রুদের ঠোঁট ছেড়ে রুদের কপালে শব্দ করে চুমু খেয়ে নিশালু কণ্ঠে ফিসফিস করে বলে ওঠে, বউ, আজকে ভয়ঙ্কর কিছু করে ফেলবো, তোর সাথে, একটু সহ্য করে নিস। শুভ রুদের শাড়ির আঁচল ধরতেই রুদ ফুপিয়ে কেঁদে উঠে বলে, প্লিজ, আমি আপনার স্পর্শ সহ্য করতে পারছি না, ছেড়ে দিন আমায়। এখন থেকে সহ্য করে নাও বউ, আজকের পর থেকে তোমাকে এই স্পর্শ সহ্য করতে হবে। রুদ, আমার শরীর। আর কিছু বলতে পারে না। শুভ মুখে টেপ লাগিয়ে দেয়। রুদের ভয়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। রুদ নিজের ভারসাম্য আর ঠিক রাখতে পারছে না, সেন্সলেস হয়ে যায়। শুভ কিছু একটা বুঝতে পেরে রুদকে সাথে সাথে ছেড়ে দেয়। রুদের কাছ থেকে একরকম ছিটকে দূরে সরে যায়। কিছুটা সময় অতিবাহিত হওয়ার পর শুভ নিজেকে স্বাভাবিক করে রুদের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলে, শালার কপাল, সে বউয়ের শরীর খারাপের আর সময় পেল না, আজকেই হতে হলো, জীবনে হয়তো বাসর করাই আর হবে না। শুভ রুদের দিকে তাকিয়ে দেখে রুদ সেন্সলেস হয়ে গিয়েছে। শুভ পুনরায় বিড়বিড় করে বলে, এই 400 গ্রামকে নিয়ে আর যাই হোক বাসর হবে না, সারা জীবন দেবদাস হয়েই থাকতে হবে। বালের কপাল, বউ ছোঁয়ার আগেই সেন্সলেস, বাসর করতে গেলে সব সময় অসুস্থ বউকে ঘিরে ধরে। শুভ নিজের প্রতি বিরক্ত। রুদ তাহলে এতক্ষণ ধরে এই কথাটা বলার চেষ্টা করছিল, কিন্তু সে শুনেনি। কত কিছু চিন্তা করে এসেছিল বউটাকে নিয়ে দুজন মিলে অন্য একরকম এক রাত কাটাবো, কিন্তু এটা কি হলো? চোখের সামনে মিষ্টি রাখা, কিন্তু সে খেতে পারছে না। শুভ রুদের দিকে এগিয়ে গিয়ে রুদের শাড়ি ঠিক করে মুখের ট্যাপ খুলে কুলে তুলে নেয়। মনের দুঃখে বউকে কুলে নিয়ে গাড়ির দিকে এগিয়ে যায়। বাসর তো আর হবে না, তাই এখান থেকে মনের জ্বালা আর বাড়ানো দরকার নেই। সকাল 8টা, জানালা ভেদ করে সূর্যের আলো চোখে মুখে পড়তেই পিট পিট করে চোখ খুলে তাকায় রুদ। ঘুম ঘুম চোখে বেডের ওপর উঠে বসে। কিছুটা সময় লাগে নিজের অবস্থা বুঝতে। চোখ মুখে ডলে আশেপাশে তাকায়, রুদ শুভর রুমে আছে। রুদের আস্তে আস্তে মনে পড়ে কালকে রাতের ঘটে যাওয়া ঘটনা। সাথে সাথে আঁতকে উঠে। নিজের দিকে তাকাতেই দেখে সবকিছু ঠিক আছে। রুদ স্বস্তির নিঃশ্বাস ফেলে আশেপাশে তাকায়, শুভ কোথাও নেই। রুদ আস্তে করে বিছানা থেকে উঠে চলে যায় ওয়াশরুমে, ফ্রেশ হয়ে বের হয়ে আসে শুভ রুম থেকে। নিজের রুমে গিয়ে পরে থাকা শাড়ি চেঞ্জ করে নিচে ড্রয়িং রুম দিকে যায়। হেনা বেগম ড্রয়িং রুমের সোফায় বসে আছে, কিছু একটা নিয়ে আলোচনা করছে ফোনে কারো সাথে। হেনা বেগম রুদকে খেয়াল করেনি। রুদ ধীর পায়ে এগিয়ে যায় খাবার টেবিলের দিকে। সকালের নাস্তা করে আবার নিজের রুমে চলে যায়, কলেজে যাবে সেজন্যই। রুদ রেডি হওয়ার আগেই রুহির রুমে যায়। রুদ রুহির রুমে ঢুকতেই দেখে রুহি কারোর সাথে ফোনে কথা বলছে। রুদকে দেখে রুহি সাথে সাথে ফোন কেটে দেয়। জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, রুদ তুই এখানে? রুদ সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে রুহির দিকে। রুদের চোখ পড়ে রুহির পায়ে। রুদ ভ্রুকুসকে তাকায়, তারপর বলে, নূপুরগুলা তো খুব সুন্দর, কবে নিলি রুহি? রুহি রুদের কথায় ভয় খেয়ে যায়। নিজেকে স্বাভাবিক করে আমতা আমতা করে বলে, ভাইয়া দিয়েছে। ও হো, আচ্ছা শুন, কলেজে যাবি না? রেডি হ। রুহি রুদের কথায় ভ্রুকুসকে তাকিয়ে অবাক হয়ে বলে, তুই কি জানিস না? কি জানবো? রুহি হেসে উঠে রুদের দিকে এগিয়ে এসে মজা করে বলে উঠে, সারাদিন জামাই নিয়ে থাকলে কি আর জানবি বাড়িতে কি হয়েছে? রুদ, কি হয়েছে বলবি তো? অহনা আপুর বিয়ে ঠিক হয়েছে, নিলয় ভাইয়াদের কি যেন হয়, ছেলে তাদের চেনা পরিচিত, আর অহনা আপুকে আগে থেকেই পছন্দ করে রেখেছে। ছেলে বিদেশ থেকে এসেছে, এখন ওনারা বিয়েটা করে নিতে চাচ্ছে।
তাই আজকে আমাদের কলেজ যাওয়া হবে না, দাদিও থাকতে বলেছে বাড়িতে আমাদের। রুথ মৃদু হাসে, বাড়িতে এত কিছু হচ্ছে আর সে কিনা কিছুই জানে না। রুহি আবার বলে উঠে, নীলাও আসতেছে। রুথ হাসে, তারপর দুজন কিছুক্ষণ কথা বলে আবার চলে যায়। রুথ রুহির রুম থেকে বেরিয়ে নিজের রুমের দিকে যেতে নেয়, এমন সময় কারো ডাক পিছ থেকে ফিরে তাকায়। আরাফ চৌধুরী পিছনে দাঁড়িয়ে আছে। হাসি মুখে রুথ আরাফ চৌধুরীর কাছে এগিয়ে গিয়ে বলে, মামা কেমন আছেন আপনি? আরাফ চৌধুরী, আমি ভালো আছি মা, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। আরাফ চৌধুরী অনেকদিন পর বাড়িতে ফিরলেন। বেশিরভাগ সময় সে বাড়ির বাইরে থাকে অফিসের কাজের জন্য। আরাফ চৌধুরী রুদের সাথে টুকটাক অনেক কথাই বলেন, কথা শেষ করেই চলে যায়। এদিকে নিলয় লুঙ্গি পরে পুনরায় একটা শার্ট পরে কাঁধে ক্যামেরা নিয়ে যাবে ভিডিও বানাতে। রুম থেকে বের হয়ে কিছু দূর যেতেই কিছু একটা খেয়াল করে, পরে সাথে সাথে আবার নিজের রুমে চলে যায়। প্রায় 10 মিনিট পর রুম থেকে বেরিয়ে আসে। কিছু দূর গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। যা ভেবেছিল তাই। রিনা খান চুপি চুপি নিলয়ের রুমে ঢুকে। নিলয় মুখ চেপে হেসে উঠে। নিলয় মনে মনে বলে, ঢুকো রুমে ঢুকো চান্দু, তারপর বুঝবা কত মজা। রিনা খান রুমে ঢুকে আশেপাশে ফ্লোরে স্লিপ কেটে ঠাস করে পড়ে যায়। জোরে চিৎকার করে উঠে। নিলয় রুমের দরজার সামনে দাঁড়িয়ে লুঙ্গি জাকিয়ে ঘুরে ঘুরে নাচতে থাকে আর বলে, আহারে কিপটা খালাম্মা, এখন বুঝবেন মজা কেমন লাগে। দূর থেকে নীলা সবকিছুই দেখছে। প্রথমে নিলয়ের পোশাক দেখে চিনতে না পারলেও পরে চিনে ফেলে। কিছুক্ষণ আগেই নীলা এসেছে। রুথ রুহি নীলার সাথে কথা বলে আসছে নিলয় গাদাকে শায়েস্তা করতে। নীলা বিড়বিড় করে বলে, আবে এই হাদারাম এইরকম লাফাচ্ছে কেন? এদিকে রুমের ভিতর রিনা খান পড়ে ব্যথায় কাতরাচ্ছে। এমনিতেই মোটা অনেক, তার উপরে এইভাবে পড়ে যাওয়া। রিনা খান ওঠার চেষ্টা করে কিন্তু আবার ঠাস করে পড়ে যায়। নিলয় নাচা বন্ধ করে রুমের দরজা খুলে ভিতরে গিয়ে রিনা খানকে দেখে দাঁত বের করে হাসে। নীলা নিলয়কে রুমের ভিতরে ঢুকে যেতে দেখে ভাবে হয়তো নীলাকে দেখাচ্ছে, যার জন্য রুমে ঢুকে লুকাচ্ছে। নীলা রাগে তেতিয়ে উঠে রেগে গিয়ে নিলয়ের রুমের দিকে এগিয়ে যায়। নীলা নিলয়ের রুমে ঢুকে চেঁচিয়ে বলে উঠে, হাদারামের বাচ্চা, আমাকে রং নাম্বারে ডিস্টার্ব করা না, আজ তো তুই শেষ। আচমকা কারো কণ্ঠস্বর পেয়ে পিছ ফিরিয়ে তাকায় নিলয়। নীলাকে সামনে দেখে ভয় ডুব গিলে জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, তুমি তুমি এখানে? নীলা রেগে গিয়ে নিলয়কে ধরতে যায়। নিলয় সামনের দিকে দৌড় দিতে নেয়। নীলা নিলয়ের শার্ট ধরে নেয়, কিন্তু নিলয় দৌড় দেওয়াতেই নিচে পড়ে যায়। আর নীলার হাতে আছে নিলয়ের লুঙ্গি। নীলা সামনে তাকাতেই দেখে নিলয় চিত হয়ে পড়ে আছে, লুঙ্গি খুলে নিলয়ের পায়ের কাছে আটকে আছে। নীলা সাথে সাথে লুঙ্গি হাত থেকে নিচে ফেলে দেয়। নিলয়ের সামনে অচেনা এক মধ্যবয়স্ক মহিলাকে পড়ে থাকতে দেখে ভয় লজ্জায় কুসমুস করে রিনা খান এতক্ষণে সবকিছু দেখছিল। কি হচ্ছে আসলে সে বুঝতে পারছে না। এদিকে নিলয় উঠে বসতে যায়, কিন্তু ঠাস করে আবার পড়ে যায়। নীলা ফ্লোরের দিকে তাকাতেই দেখে তেল পড়ে আছে। নীলা এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে আসে। এদিকে নিলয় রিনা খান কেউ ফ্লোর থেকে উঠতে পারছে না। যখনই উঠতে নেয় ঠাস করে নিচে পড়ে যায়। নিলয় কাঁদো কাঁদো হয়ে বলে ওঠে, আল্লাহ, এখনো বিয়ে করিনি, বউ বাচ্চা কিছুই নাই, তুমি আমার কোমর রক্ষা করো মাবুদ। বিয়ে করিনি, তারপর না হয় কোমর ভেঙে প্রতিবন্ধী বানিয়ে রেখো।
নিলয় আস্তে করে উঠে দাঁড়ায়, এক পা এগাতেই আবার ঠাস করে পড়ে যায় রিনা খানের কোলের ওপর। রিনা খান জুড়ে মা বলে চিৎকার করে ওঠে। নিলয়ও রিনা খান সাথে চিৎকার করতে থাকে। বাড়ির সবাই ছুটে আসে নিলয়ের রুমে। টিনা অহনা নিলয়কে উঠাতে যায়, কিন্তু ফ্লোরে যে তেল পড়ে আছে এটা খেয়াল করেনি। অহনা টিনা স্লিপ কেটে ঠাস করে পড়ে যায় রিনা খানের ওপর। রিনা খান আগের থেকে আরো জোরে চিৎকার করে বলে ওঠে, রুহি। রুথ এগিয়ে আসে, তখনই অহনা বলে ওঠে, রুথ রুহি ফ্লোরে তেল পড়ে আছে, সামনে আসিস না, তোরা পড়ে যাবি। রুথ রুহি থেমে যায়। তারপর সাবধানে সবাইকে ফ্লোর থেকে তুলে রিনা খান ঠিক মতো হাঁটতে পারছে না, কোমর ধরে চিৎকার করছে। হেনা বেগম ডাক্তার ডেকেছে, কিছুক্ষণের মধ্যেই হয়তো এসে পড়বে। সবাই শুধু একটাই কথা বলছে, ফ্লোরে তেল পড়লো কি করে? আর নিলয় গাধাটাও কিছু বলছে না। নিলয়ের পরনে হাঁটু অবধি হাফ প্যান্ট পরা ছিল, তাই এবারের মতো মান সম্মানটুকু রক্ষা পেয়েছে, তা না হলে সব যেত। নিলয় কোমরে হাত দিয়ে বিড়বিড় করে বলে, এই মেয়ের সমস্যা কি? তবে সব সময় আমার ইজ্জতের ওপর নজর তার। সকাল 10টা কি 10:30, পাত্রপক্ষর সামনে শাড়ি পরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অহনা। ছেলেও এসেছে, ছেলের নাম আহান, বিদেশে পড়াশোনা করেছে, নিজের বিজনেস আছে। ছেলের মা টুকটাক প্রশ্ন জিজ্ঞাসা করছে আর অহনা সেই সব কিছুর উত্তর দিচ্ছে। অহনার পাশে রুহি, নীলা, জুই দাঁড়ানো। রুথ নিজের রুমেই আছে। হেনা বেগম আসতে বলেছিল কিন্তু আসেনি।